নারীদের জন্য ৩০০ আসন সংরক্ষিত রেখে সরাসরি ভোটের সুপারিশ। ঈদ মিছিলে নাসিরুদ্দিন হোজ্জার পাপেট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। ঈদের দিনে সড়কে ১০ জেলায় নিহত ২১। চোরের মার ঠেকাতে গিয়ে গণপিটুনিতে দুই ভাই নিহত, আহত মা বাবা। দীর্ঘ অপেক্ষার পর কাঙ্ক্ষিত বাঁধ নির্মাণ শুরু, উচ্ছ্বসিত মধুমতি পাড়ের বাসিন্দারা। চেন্নাইকে হারানোর পর বড় অঙ্কের জরিমানা রাজস্থান অধিনায়কের। পদত্যাগ করলেন ইসরায়েলের অর্থমন্ত্রী। ঈদ মোবারক। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। সরাসরি নির্বাচনের সুপারিশ করতে যাচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন। সেক্ষেত্রে মোট আসন সংখ্যা ৬০০ করার সুপারিশ করা হচ্ছে। নারীর প্রতি বৈষম্য রয়েছে এমন সব আইনে পরিবর্তন চাওয়া হয়েছে সুপারিশে। সবচেয়ে আলোচিত সুপারিশ থাকছে পারিবারিক আইনে। আইনটি পরিবর্তনের মাধ্যমে সম্পদ, সম্পত্তি, সন্তানের অভিভাবকত্ব ও হেফাজত, বিয়ে, বিয়ে বিচ্ছেদের সব ধর্মের নারীর সমান অধিকার নিশ্চিত করার প্রস্তাব দেওয়া হচ্ছে। রাজনৈতিক দলের কমিটিতে নির্বাচনের মাধ্যমে নারী পুরুষ প্রতিনিধি রাখা এবং গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে নির্ধারিত সময়ের মধ্যে রাজনৈতিক দলের প্রতিটি স্তরের কমিটিতে ৩৩% নারী প্রতিনিধিত্ব নিশ্চিত না হলে ওই দলকে যেন নির্বাচনে অংশগ্রহণের অযোগ্য ঘোষণা করা হয়, সেই সুপারিশও রাখা হচ্ছে। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রধান শিরিন পারভিন হক গণমাধ্যমকে এসব বিষয় নিশ্চিত করেছেন। অন্তর্বর্তী সরকার গঠিত মোট ১১টি সংস্কার কমিশনের একটি হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন। ৩০ মার্চ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়ার কথা ছিল এই কমিশনের। দীর্ঘদিন পর রাজধানী ঢাকায় ঈদুল ফিতর উপলক্ষে একটি আনন্দ মিছিল আয়োজন করা হয়, যেখানে ফুটিয়ে তোলা হয়েছিল বাংলার সুলতানি মুঘল আমলের নানা ঐতিহ্যকে। আনন্দ মিছিলে গাধার পিঠে বসে থাকা লোককথার চরিত্র নাসিরুদ্দিন হোজ্জার একটি পাপেট বা প্রতিকৃতিও স্থান পায়। সেই প্রতিকৃতিটির ছবি সোমবার ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ফেসবুকে সেটি শেয়ার করে অনেকে নানা ধরনের মন্তব্য ও হাস্যরস করতেও দেখা গেছে। কেউ কেউ আবার গাধার পিঠে নাসিরুদ্দিন হোজ্জার বসে থাকার সাথে ঈদের সংস্কৃতির মিল কোথায় তা নিয়েও প্রশ্ন তোলেন। আর মূলত পাপেটটিতে বিজ্ঞ দার্শনিক নাসিরুদ্দিন হোজ্জাকে উপস্থাপন করা হলেও ফেসবুক পোস্টে অনেককে মন্তব্য করেছেন এটি দেখতে অনেকটা বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নেতার মতো। পাপেট শিল্পী ও আয়োজকরা বলছেন, মূলত বাংলা সাহিত্য ও মুসলিম সংস্কৃতির ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরতেই আয়োজনে হোজ্জা চরিত্রটিকে ফুটিয়ে তোলা হয়েছে ওই পাপেটে। তারা বলছেন, এটি মূলত শিশুদের বিনোদনের উদ্দেশ্যেই বানানো হয়েছে। তবে নাসিরুদ্দিন হোজ্জার পাপেটটি সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ফেসবুকে এটি নিয়ে নানা রকম আলোচনা এখনও চলছে। অধিকাংশ মানুষ অবশ্য এটিকে ইতিবাচক হিসেবেই নিয়েছে।
চলতি বছর ঈদ যাত্রায় তুলনামূলকভাবে কম দুর্ঘটনা ঘটলেও ঈদের দিনেই দেশের ১০ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ২১ জন। সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে চট্টগ্রামে, যেখানে এক দুর্ঘটনাতেই ৫ জনের মৃত্যু হয়েছে। চট্টগ্রামের লোহাগড়ায় দুই বাসের সংঘর্ষে ৫ জন নিহত হয় এবং আহত হয় ১২ জন। নিহতরা সবাই টেকনাফের ব্যবসায়ী ও কর্মচারী ছিলেন। বগুড়ার শেরপুরে পৃথক দুটি দুর্ঘটনায় ৩ জন নিহত হয়েছে। এছাড়াও মেহেরপুরে মোটরসাইকেল, মাইক্রোবাস ও পাখি ভ্যানের সংঘর্ষে ৩ জন নিহত, ৩ জন আহত। গাজীপুরে বাস সিএনজি সংঘর্ষে এক নারী ও এক শিশুসহ ২ জন নিহত, ৪ জন আহত। ব্রাহ্মণবাড়িয়ায় বাস সিএনজি সংঘর্ষে ২ জন নিহত এবং আরও ২ জন আহত। কিশোরগঞ্জে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ২ জন নিহত। ফরিদপুরে মোটরসাইকেলের ধাক্কায় ৫৫ বছর বয়সী এক নারী নিহত। নাটোরে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা লেগে এক যুবকের মৃত্যু। মাগুরায় সড়ক পার হওয়ার সময় এক নারী মোটরসাইকেলের ধাক্কায় নিহত হয়েছেন। এছাড়াও ঝিনাইদহে আলম সাধুর চাপায় এক শিশুর মৃত্যু হয়েছে। এই ঈদের দিনে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোর বেশিরভাগই মোটরসাইকেলের সঙ্গে সম্পর্কিত। কোনো ক্ষেত্রে মোটরসাইকেল দুর্ঘটনার শিকার হয়েছে, আবার কোনো কোনো ক্ষেত্রে মোটরসাইকেল অন্য যানকে ধাক্কা দিয়েছে বা চাপা দিয়েছে। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশালে গণপিটুনিতে দুই ভাই নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন তাদের বাবা ও মা। সোমবার রাত ৯টার দিকে ঘোড়াশালের ভাগদি গ্রামের কড়ুইতলি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতদের পরিবারের অভিযোগ, চাঁদা না দেওয়ায় পরিকল্পিতভাবে তাদের পিটিয়ে হত্যা করা হয়েছে। নিহতরা হলেন রাকিব ও সাকিব। পুলিশ ও স্থানীয়রা জানায়, সোমবার সকালে ভাগদির কড়ুইতলি এলাকায় অটোরিকশার ব্যাটারি চুরি করতে এসেছে সন্দেহে স্থানীয়রা হিমেল নামে একজনকে মারধর করে, পরে তাকে ছেড়ে দেওয়া হয়। বিকেলে রাকিব ও সাকিব ঘটনাস্থলে গিয়ে হিমেলের পক্ষে প্রতিবাদ জানান এবং এক পর্যায়ে অটোরিকশা চালকদের সঙ্গে বাগবিতণ্ডা করে চলে আসে। সন্ধ্যায় আবারও তারা কড়ুইতলি এলাকায় গেলে বাগবিতণ্ডার এক পর্যায়ে স্থানীয় বাসিন্দা ও অটোরিকশা চালকরা তাদের আটক করে মারধর করে। এ ঘটনা জানতে পেরে তাদের মা বাবা দুই ছেলেকে উদ্ধার করতে যান, তখন তাদেরও পিটিয়ে আহত করা হয়। মধুমতির তীর রক্ষা বাঁধের কাজ শুরু হয়েছে। বিগত দিনগুলোতে নদী ভাঙনে শিক্ষা প্রতিষ্ঠান, সড়ক, ফসলি জমি, মসজিদ সহ বসতবাড়ি হারিয়েছেন এই এলাকার হাজারো মানুষ। স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে দীর্ঘ প্রতীক্ষার পর মধুমতির তীররক্ষা বাঁধের কাজ শুরু হলো। যুগ ধরে বুকের মধ্যে পুষে রাখার স্বপ্ন বাস্তবের রূপ পাওয়ায় উচ্ছ্বসিত মধুমতি পাড়ের বাসিন্দারা। মধুমতি নদীর ভয়াল থাবায় ফরিদপুর জেলার তিনটি উপজেলা আলফাডাঙ্গা, বোয়ালমারী ও মধুখালীর শিক্ষা প্রতিষ্ঠান, ফসলি জমি, পাকা সড়ক, মসজিদ সহ বসতবাড়ি হারিয়েছে হাজারো মানুষ। নদীতে বসতবাড়ি বিলীন হয়ে অনেকেই হয়েছেন নিঃস্ব। এখনও হুমকির মুখে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান সহ কয়েকশো বসতবাড়ি। প্রতিনিয়ত সর্বনাশা নদী চোখ রাঙাচ্ছে বসতভিটা কেড়ে নিতে। এই বাঁধ নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখাচ্ছে ভুক্তভোগীদের। তবে বাঁধ নির্মাণে যেন কোনো অনিয়ম না হয় সেদিকেও খেয়াল রাখার দাবি স্থানীয়দের।
রাজস্থান রয়্যালসের ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে এবারের আসরের শুরুটা ভালো হয়নি রিয়ান পরাগের। নিয়মিত অধিনায়ক সঞ্জু স্যামসন থাকতে পারছেন না বলেই নেতৃত্বের ভার তার কাঁধে। প্রথম দুই ম্যাচে পরাগের অধীনে হেরেছে রাজস্থান, তবে তৃতীয় ম্যাচে চেন্নাই সুপার কিংসকে হারিয়ে জয়ের দেখা পেয়েছে রাজস্থান। এদিকে দল জিতলেও বড় অঙ্কের জরিমানা গুনতে হচ্ছে পরাগকে। চোটের কারণে স্যামসন প্রথম তিন ম্যাচে শুধু ব্যাটার হিসেবেই খেলছেন, ফলে এই তিন ম্যাচে রয়্যালসদের অধিনায়ক পরাগ। গতকাল সিএসকের বিপক্ষে ম্যাচ দিয়েই পরাগের নেতৃত্বে দেওয়া শেষ হয়েছে। এই ম্যাচ দল জয় পেয়েছে, তবে স্লো ওভার রেটের কারণে শাস্তি পেয়েছেন পরাগ। পদত্যাগ করেছেন ইসরায়েলের উগ্র ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মটরিচ। সোমবার প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে বার্তা সংস্থা আনাদোলু। স্মটরিচের একজন মুখপাত্র বলেছেন, নেটস সদস্য জভি সুকটের পুনর্বহাল নিয়ে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের সঙ্গে মতবিরোধের জের ধরেই অর্থমন্ত্রী পদত্যাগ করেছেন। এর ফলে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ডানপন্থী জোট সরকারের মধ্যকার উত্তেজনা আরও বাড়ল। যদিও তার পদত্যাগের ফলে নেতানিয়াহুর জোট ভেঙে পড়ার সম্ভাবনা নেই, কারণ সরকার গত সপ্তাহে ইসরায়েলের সংসদে তাদের ২০২৫ সালের বাজেট পাশ করেছে। এই ছিল দুপুরের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।